আপনাদের এই যে বাউফলে আজকে যে আপনারা যারা উঠছেন, এই উঠার পিছনে আপনাদের কে কে হেল্প করছে, কিভাবে করছে সেটা বলেন।
আসলে সম্পূর্ণ ডিলটা তো আমি ঢাকায় ছিলাম, ঢাকা থেকে আমাদের চেয়ারম্যান সাহেব তার সাথে আসছি বরিশাল থেকে। সেই এদিকে মোটামুটি ম্যানেজ করছে, কিভাবে করছে যে নামগুলো আগে বলছিলাম, তাদের উপরস্থ নেতা যিনি
আবার বলেন নামগুলো।
সদপ্তর সম্পাদক, তার সাথে তাদের যোগাযোগ হয়েছে, তারা সেভাবে আসতে বলছে, আমরা সেভাবে আসছি।
তাদেরকে টাকা পয়সা কত টাকা
টাকা পয়সার ব্যাপারে আমার নলেজে নাই, তবে আমার নলেজে নেই, তবে একটা ডিল হয়েছে, এটা আমরা আমার কাছে বলছি।
কত লাখ টাকার ডিল হয়েছে
এটা আনুমানিক আট দশ এরকম হবে।
এই টাকাটা? সদপ্তর মনের এই নিয়ে
আপনাদের কাছ থেকে নিয়েছে।
কার মাধ্যমে গেছে এটা তো আমি জানি না। আমি চেয়ারম্যান সাহেবের সাথে আসছি, তারা বলছে তাদের সাথে কথা হয়েছে, তাই সেইভাবে নিয়ে আসছি।
আপনারা আপনারা আজকে বাউফলে ঢুকছেন কিভাবে?
বাউফলে ঢুকছি, বিএনপি একটি অংশের সাথে যোগাযোগ হয়েছে আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে।
কোন অংশের সাথে? কোন অংশের সাথে?
চেয়ারম্যান সাহেব একটা চেয়ারম্যান যার নেতৃত্ব দেয় বাউফলে আপেল ফিরোজ, তুহিন, আলী আজম এবং যার উপরস্থ নেতৃত্বে আছে সদপ্তর সম্পাদক মনির হোসেন ভাই, তাদের সাথে একটা ডিল হয়েছে, যে ডিলের কারণে আমরা এখানে আসছি এবং আমাদের প্রশাসনও তাদের তারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে, সেই কারণে আমরা এখানে আসছি।
যেখানে আপনাদের আওয়ামী লীগের নেত্রী পালাইয়া গেছে, সেখানে এই দুঃসাহস দেখাইলেন টাকা পয়সা দিয়া, যে আপনারা যাদের নাম বললেন এরা টাকা পয়সা নিছে, এটা আপনি নিশ্চিত হলেন কিভাবে?
আমি নিশ্চিত এই যে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব যিনি, তিনি বলছেন যে আপনারা যান এবং সরকার থেকে এরকম নির্দেশনা আছে নাকি আজকে থেকে অফিস না করলে তাদেরকে প্রশাসক নিয়ে করবে, সেই কারণে একটা ডিল হয়েছে। সে ডিল একটু বড় রকমের এরকম আমাকে জানাইলো, কিন্তু আমার নিজ হাতে হয় না। আমি আমাকে বলছে তো চলো, আমরা সেইভাবে আসছি এখানে।
আচ্ছা ঠিক আছে। বাউফলে যেখানে শেখ হাসিনা পালাইয়া গেছে, আওয়ামী লীগের আপনাদের এমপি পালাই গেছে, আজকে বাউফলে আপনাদের ঢোকার জন্য কে কে সহায়তা করছে?
ঢোকার জন্য আসলে আমরা প্রশাসনিকভাবে যোগাযোগ করে আসছিলাম, তো তার সাথে সাথে আমরা বিএনপির একটা অংশ যারা এখানে নেতৃত্ব দেয় আপেল ফিরোজ, আলী আজম, তুহিন, এই সমস্ত লোকজনের সাথে মনির মোল্লার একটা সম্পর্ক ছিল, ওই সোর্সে সোর্সে আমরা এখানে আসছি।
তারা এর বিনিময়ে অর্থ আপনাদের বিভিন্ন নেতার কাছ থেকে
আমার কাছ থেকে।
আমার কাছ থেকে নেয় নাই, অন্য কারোর কাছ থেকে নিচ্ছে কিনা সেটা আমার জানা নাই।
জানা নাই। আচ্ছা ঠিক আছে।